তো তোমাদের কি খবর, কেমন আছো? আজ এই চ্যানেলের ফার্স্ট ভিডিও, আর এই ভিডিও দিয়ে আমার ইউটিউব জার্নি শুরু করলাম। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর একটা লাইক ও সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি একটি গেম নিয়ে তোমাদের সামনে এমন একটি গেম পেশ করব। এই গেমটিতে এত সুন্দর গ্রাফিক্স অ্যান্ড এই গেমটিতে ড্রাইভিং স্কিল ছাড়া এই গেম খেলতে পারবা না। আবার তুমি চাইলে রেস করতে পারবা, আবার চাইলে পুলিশে দাবার খেতে পারবা। আর যদি গেমটি খেলতে চাও তাহলে তোমাদের ভিডিওর লাস্টে আমি বলে দেবো কীভাবে ডাউনলোড করবা গেমটি। আর দেখো কীভাবে গেমটি খেলি। ও তোমাদের আরেকটা কথা বলি, আমি তো গেম খেলতে পারি না বা ড্রাইভিং করতে পারি না। এখানে আমি এই গেমটিতে প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করছি, আবার পুলিশে লাগিয়ে দেওয়ার পর তোমার <laughs> দাবার খাইছি। দেখো দেখো সামনে দেখো কী হয়, বুঝছো? তোমাদের দেখানোর জন্য দেখলাম যে বাম পাশে একটা পুলিশের গাড়ি, ওকে মারিয়ে দিছি। এখন তো পুলিশ আমার দাবার দিব। পরে দেখো খুব কষ্টে ভাই ইন্দে বাগছি, বুঝছো? খুব কষ্টে ধরো দুই মুহূর্তে আসছে। আর বুঝছো পুলিশের ভয়ে আমি কোন দে বা কোন দিক দিয়ে ঢুকতেছি আমি নিজে দেখতেছি না, দিতেছি তোমার টান, জেনে মনে সেনে ঢুকে দেখো না দেখো না সব ভেঙে চলে গেলাম একদম পুরাই। দেখো পুলিশ আমার সব মুহূর্তে চাপ দিতেছে। পরে কী করুম, পরে ডাইরেক্ট ভালো মতো চালাই এনতে ভাগছি, মোটামুটি ড্রাইভার স্কিল দেখায়। পরে দেখো সামনে কী হয়। আমি মনে করছিলাম বুঝছো মনে হয় এখন বাইচে গেছি, এখন সামনে ধরো পুলিশের গাড়ি। পরে কি আমি আবার ব্যাগ গুলেছি, ওই দিয়ে আবার পিছনে এসে গেছে। পরে কিন্তু টান দিতে দেখো না দুমছে মারো সে টান। পরে মারতে মারতে দেখো কি এমনি যাইতেছি, বুঝছো? আমি জানি দেখো না কি একটা সুন্দর একটা কি ও সেরা। তো তোমরা বলবা কমেন্টে আমি এখন কি এমনি চালাইছি, সে না সুন্দর হয়েছে অনেক, কিন্তু ভাগ্যের ইতে তোমার মিশনটা অনেক কমপ্লিট হয়ে যায়। পরে কি এখন ধরা কি সুন্দর, পরে আমার মতো আমি চালাইতেছি। পরে গাড়িতে নামে তোমার ভাবতেছি কি করা যায়, তখন দেখি পরে ভাবতে ভাবতে মনে পড়লো তোমার এই গেমটাতে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা যায়। পরে আর কি তোমার এখন যে গাড়িতে উঠুম, তারপর ওঠার পর ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করুম, তারপর দেখো যে কি কেমন লাগে একদম রিয়েল। তো এখন দেখো ওই যে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করবো, দেখছো কি একদম মনে হয় একদম মনে হয় নিজে গাড়ি চালাইতেছি, একদম গিয়ার টিয়ার ফেলায় ফুল একদম অ্যাকুরেট, মানে এই ধরনের হ্যান্ডেল যে ঘুরাইতেছি একদম বোঝা যায়। তো আবার গিয়ার টিয়ার ফেলায় একদম বোঝা যায়। পরে আর কি তোমরা দেখো, আর আমি তো চালাইতে পারি না। পরে আর কি দেখো দেখো একদম ধূপ ওই তো কি এমনি লাগে গেল। পরে আর কি অন্ধ বাইরে হলাম, বাইরের পর দেখি সামনে যেতে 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 তারপর একটা গাড়ি আসতেছে, একটুর জন্য বেশি কিছু লাগলে পরে এই যে আবার যে লাগাই দেবো দেখে না ধূপ করে লেগে গেলো। পরে তোমার অন্তায় গাড়িটা একবার সোজা করলাম, আবার বাইর করলাম। পরে এখানে টানটা দেখি, তারপরে দেখি দুইটা মাঝখানে বাড়ি গেলাম, অমনি বাইরে গেলাম। পরে ধরো আমি গাড়ি উড়ালাম কি ওই আমার উড়াইতেছে গাড়িতে। পরে আর কি ওন্দে ঘুরে টুরে গেলাম, দেখে গেলাম যে গাড়িটা কেমন। পরে ওই তো রেড গাড়ি, পরে আর কি ওটা না গেলাম। তবে দেখো ভিউটা কি, ওই তো কেমন লাগে গেলো। দেখো ওই তো দেখছো কি সুন্দর একটা, কি বলে এটা, এটা বলতে পারলাম না, যাই হোক কি সুন্দর একটা ঘুরান দিছি। পরে আবার চালাইতেছি, এই তো ওই তো ওই তো দেখছো সেরা। আর বুঝছো আমি শিওর তোমরা যদি এই গেমটি খেলো তুমি একদম ফুল একটা সে একটা কঠিন লেভেল একটা মজা পাবা, বুঝছো। গেমটা খেলে দেখো কঠিন মজা, কঠিন। ওগুলো একদম ওগুলো যে বিএমডাব্লিউ জানে না তারা সেই যেমনি এইটি দেয় ব্যাক কিক দেয় ঘুরে টুরেন দেয়, একদম তুমি অবিকল ওরকম দিতে পারবা যদি তোমার চালাতে পারবা ভালো মতো দিতে পারবা। পরে কি আবার গাড়িতে উঠলাম, দেখো একটু নামছিলাম, যাই হোক একটু দরকারের জন্য। দাঁড়া উপরে কি সুন্দর একটা মহিলার চেহারা, রেস করবো বলতেছি কিন্তু আমি রেস করবো না। পরে আর কি বাইরে বাড়িতে খালি লাগাই দিতেছি। আমি তো বললাম আগেই ভিডিও শুরুতে বলছি যে আমি খেলতে পারি না তোরা গেম। পরে এই জন্য বাইরে গেলাম, বাইরের পর দেখছো কেমনি ভাঙ্গে একদম রিয়েল মনে হয় ওইরকম অ্যাক্সিডেন্ট করলে পারে আর বাঁচতে হবো না। দেখছো কেমনি যা, দেখছো কি বললাম, এই গেমটা
গেমটা খেলে অনেক মজা হবে তোমরা, বুঝছো? তাই তোমরা গেমটা খেলো। আমি বুঝছো দিয়ে দেবানি, আর সরি লিঙ্কটা দিয়ে দেবানি ডিসক্রিপশনে। আর তোমার ইয়ে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা করে দিও প্লিজ, কারণ এটা আমার প্রথম ভিডিও অ্যান্ড জানি জানি এটা ভাইরাল হবে না বা।
বুঝছো তোমার এই দেখেন উড়ে যায় কেমনি, দেখছো উড়ে গেলো কেমনে, কেমন স্পিড, প্রচুর স্পিড। পরে আর পিছনে যাই তখন আমি খেয়াল করিনি, পরে দিকে উপরে দিয়ে আয়নার ভিতরে দেখা যাইতেছে, পিছনে যাইতেছি ঘুরতেছি দেখা যায়। পরে আবার টান দেবো, কোন একটা টান দিই, আবার একটা স্টল মিস্টল হয়ে যায়, ভাবতেছি আমিও বিএমডাব্লিউ কিনুম। পরে দেখি কোনো একটা বিএমডাব্লিউর মতো গাড়ি দেখলাম, পরে যেন যে নামাম দেখে অনেক সুন্দর একটা গাড়ি, এই রেড কালার গাড়ি বলে ফেলে মারিয়ে দিছি। পরে নামে দেখি অনেক সুন্দর গাড়িটা। পরে আর কি পরে দেখলাম চার মধ্যে ঘুরে টুরে দেখলাম। তারপরে এখানে এই ভিডিওটা শেষ করবো ভাবতেছি। পরে আর কি লাস্ট একটু পয়েন্ট টয়েন্ট দেবো বা একটু শুইনো, বুঝছো। আর একটু ভুল টুল নিলে পরে কিছু মনে করো না, প্রথমে ফার্স্ট ভিডিও এটা আমার। আর বুঝছো এই গেমটার লিঙ্ক আমি বুঝছো তোমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একটু দেখো, হ্যাঁ, আর লাইক দিও।